আওয়ামী লীগ বলি কিছু নাই। আচ্ছা বড় ভাইয়েরা, আমার কথাতে একটা বলেন, আরে আওয়ামী লীগ কোন দেশের, বিএনপি কোন দেশের, আর জাতীয় পার্টি? তাই এই ৭১ থেকে যে দলটার লোক, আরে নেত্রী পালাইছে আন্দোলনে। সত্যি কথা বলতে গিয়া সবাই তো এই দেশের, এই কার বিরুদ্ধে কথা বলবো? কিছু মানুষ, সবাই তো চোর না, মাথাগুলোন চোর। মাথাগুলোনের কথায় নিচে কয়েকজন চোর। আমি নিজে তো পুলিশের সঙ্গে নামাজ পড়লাম, পাঁচ ওয়াক্ত পড়তেছি, কই ওকে ঘুষ খায়? হাজার পুলিশ অফিসার আছে ভাই, ওরা ঘুষ পায় না। যারা ভোট দিছিল এর আগে আওয়ামী লীগ রে বা বিএনপি রে, তারা কই গেছে? ১৮ কোটি মানুষের কয়টা কমছে? আবার কয় আওয়ামী লীগ আছে নাই, তো কোথায় গেছে? শেখ হাসিনা নাই বা ৩০০ এমপি মন্ত্রী নাই। যারা ভোট দিছে আওয়ামী লীগ, তারা কই? তারা কি বাইরের দেশে এসে লোক ভোট দিছে? কোন দেশের? ওরা তো গেছে গেছে। আপনি আমি সাধারণ মানুষ এখান থেকে যদি বাইরে কোথাও যাইতে যাই, পাসপোর্ট লাগবে বাংলাদেশি। ও ডক্টর ইউনূস স্যার, আপনারা যে কি করতেছেন আপনারাই যা ভালো জানেন আর আপনাদের আল্লাহ ভালো জানে। ক্ষমতায় বসার আগে আগে নাম্বার দিছিলেন সব উপদেষ্টা, যদি কোনো কিছু হয় কল করলেই পাবো। পাই নাই কেন? আমি হাজার বার কল করছি, আমার বউ বাচ্চা হারানোর পর আমি হাজার বার কল করছি, কেন পাইলাম না? স্যার নাম্বার দিছিলেন, পাই নাই। আমার নাইলে এই জায়গায় দেখবেন একটা লাশ পড়ে আছে, আমি আর রশিদ পাগলার, এই জায়গায় প্রেস ক্লাবের সামনে। হ্যাঁ, কারণ আমি তো সব হারাইছি, সব তো হারাইছি, তো আমি বাইসে থেকে লাভ কি?